আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
দেখুন, আমাদের দলের একটা নীতি আছে, দলে যারা আসতে চায় তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানানো উচিত। আর বিশেষ করে ভাঙড় বিধানসভায় যেদিন থেকে দায়িত্ব এসেছিলাম সেদিন থেকে মনে মনে একটা শপথ ছিল যে ক্যানিংয়ে যখন উন্নয়ন হয় ভাঙড়ে তখন উন্নয়ন হওয়া উচিত। তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন, আসমাদি থেকে শুরু করে বা আরও যারা ইলেক্টেড মেম্বার যারা ছিলেন, তারা যখন আমাদের দলে যখন যোগদান করে তখন আরও বেশি এখানে আমরা মনে করি যে আরও আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙড়টাকে আরও বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা, শক্তিশালী করা। ফলে একজনও যদি দলে আসে, সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত।
আমফান থেকে শুরু করে সেবা পাবে ভাঙড়ের মানুষ।
এ লড়াইটা আমাদের জারি থাকবে। দুর্নীতির সঙ্গে কোনো কম্প্রোমাইজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে না, আর আমরাও করব না। দুর্নীতি যারা করবে করবে, যত বড় নেতা হোক, তার কি ডেজিগনেশন আছে আমরা দেখব না, তাকে দল থেকে তাড়ানোর সমস্ত ব্যবস্থা আমরা করব, কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। এক্ষেত্রে কোনো রকম এতটুকু পর্যন্ত সংকীর্ণতা থাকবে না।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।